Hello viewers, আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock set করবেন? তো বন্ধুরা, power off lock set করলে কী হবে, আপনাদের ফোনটা কিন্তু কেউ বন্ধ করতে পারবে না। তো ধরেন আপনাদের ফোনটা কেউ নিয়ে গিয়েছে বা আপনাদের ফোনটা চুরি হয়ে গিয়েছে, আপনাদের ফোনটা কিন্তু কেউ বন্ধ করতে পারবে না। তো কীভাবে আপনারা আপনাদের ফোনে power off lock set করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে একটা কথা না বলে না, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আর ভিডিওটিতে অবশ্যই আপনারা একটা লাইক করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি চলে গেলাম আমার ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে চলে যাবেন। তো চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে সিস্টেম সিকিউরিটি। তো আপনারা এখান থেকে সিস্টেম সিকিউরিটির মধ্যে চলে যাবেন। তো আমি চলে গেলাম সিস্টেম সিকিউরিটির মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে require password to power off. তো আপনারা এখান থেকে চলে যাবেন require password to power off অপশনের মধ্যে। তো অপশনের মধ্যে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অপশনটা কিন্তু অফ আছে। তো আপনাদের কিন্তু প্রথমত অফ থাকবে, তো আপনাদের অন করতে হবে। তো অন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে, আপনারা বাটনটার উপর ক্লিক করে দেবেন। আপনাদের বাটনটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের যে প্যারেন্ট আসবে, মানে প্যারেন্ট লক আসবে, আপনারা প্যারেন্ট লকটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি প্যারেন্ট লকটা দিয়ে দিচ্ছি। তো প্যারেন্ট লকটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অপশনটা কিন্তু অন হয়ে গেছে। তো আমি যখনই আমার ফোনটা বন্ধ করতে যাবো বা আমার ফোনটা যখনই কেউ বন্ধ করতে যাবে তখনই কিন্তু আমার ফোনে পাসওয়ার্ড চলে আসবে। তো আপনারা আমি বন্ধ করে দেখাচ্ছি যে আমার ফোনে পাসওয়ার্ড আসে কি না। তো এখান থেকে আমি ফোনটা বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফোনটা এখান থেকে আমি বন্ধ করে দেবো। দেখতে পাচ্ছেন পাওয়ার অফে ক্লিক করলাম এবং ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু বন্ধ হয় নাই। মানে যতক্ষণ পর্যন্ত আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা না দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ফোনটা বন্ধ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে পাওয়ার অফ লক সেট করবেন খুব সহজে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।